বসে বসে মুড়ি আর আলু ভাজা খাচ্ছি।
বাবা একটু টাকা চলতেছে,
তুমি হাসলে কেন?
পাখাটা বন্ধ করে দিই।
দেখো হাসলে কেন
হুম,
বলো?
পরে বলবো।
ও নাকি
তোমার নাতি
এই এই কি করতেছি? হ্যাঁ যাবে,
কেটে যাবে, কাঁচে ঘষা লাগলে হাত কেটে যাবে।
কি নিয়ে করতে চাইছো?
এই ওষুধ, ওষুধ হোমিওপ্যাথি ওষুধটা, ওর লাগার ওষুধ।
দেখি দেখি কেটে যাবে। কি নিচ্ছি? হোমিওপ্যাথিক ওষুধ চাই।
হুম, আজ চলে আমার কাছে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়।
পশু খাবি? এ
এই এখন তো মাখাচ্ছে, আলু দে, আলু দে, আলু দে, আলু দিয়ে খাচ্ছে।
মাথা করতে।
যা শুনে
আয় বাবা।
যা, যা, চলে যা।
হ্যালো, কেমন আছো?
এই আর খেয়ে নিচ্ছে সব, এই আলুগুলো খেয়ে নিবে, সুবিধা খেয়ে নিয়ে যা খাবার।
ওই তো চাপার করিয়ে শুনতে চলবে।
তো আমি এখন মুড়ি আর আলু ভাজা খাচ্ছি। মুড়ি আর আলু ভাজা।
এই, তুই এখন কি করছিস কি?
আমিও খুব ভালো আছি।
এই, আবার আবার ওটা নেই।
হুম।
উঁচু করে দেখতে এই দিকে সরে এসে দেখবি।
তো আজকে ভাত হয়নি, তো আজকে পোষ্টি ভাত।
এই
তোমাদের দাদা পোষ্টি ভাত খেয়েছে আর আমি মুড়ি খাচ্ছি। আমার বাসা মথুরাপুর। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই ফোন করো।
এই এই এই
হ্যালো, কি করছো গো?
এই যাচ্ছে।
ওস্তাদি মারতেছে, কিবোর্ডটা টিপছে,
হুম,
কম্পিউটারটা টিপছে।
কি করে অন্য বসেই আছো?
এই, না না না, বেগুন গাছ ভালো করে দিয়ে খাওয়া করে খা।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তো আমার ছেলেটা প্রচণ্ড দুষ্টুমি করছে।
দেখি দেখি, হাম খাবো হাম খাবো হাম খাবো হাম খাবো হাম খাবো হাম খাবো। এই জল খাবো।
কুড়িগ্রাম থেকে। তো কুড়িগ্রাম থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যালো, কেমন আছো? কুড়িগ্রাম হয় কোনো দিন?
কুড়িগ্রাম বাংলাদেশ।
কুড়িগ্রাম।
জিজ্ঞেস করো, বলো বাংলাদেশের কুড়িগ্রাম।
হুম,
বাংলাদেশের কুড়িগ্রাম জিজ্ঞেস করো।
তো ফ্রেন্ডস, বাংলাদেশের কুড়িগ্রাম থেকে দেখছেন আপনি। তো আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করো।
রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা।
বাংলাদেশ বলো, বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখছেন। তুমি কেমন আছো বন্ধু? আমাকে চিনছো বন্ধু তুমি? তো আমি খুব ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলা বলছে।
বাংলাদেশ না ইন্ডিয়া জিজ্ঞেস করো।
রংপুর, রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা। তো আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? হ্যাঁ, একটা নাম বলার জায়গা আমি কিন্তু বুঝতে পারি না, জন্মের নামই শুনিনি আমি।
মেয়ে না ছেলে?
না, ছবি দেখাবে না, ইউটিউব তো।
তো জি, আমি বাংলাদেশ থেকে দেখছি।
আর মা যত পান্তা ছিল সব আমার দিয়ে দিয়েছো।
বাংলাদেশ থেকে দেখছে।
হুম।
এ দেখো,
না খেতে পারিস বাদ দে, খেতেও পারিস না।
বাংলাদেশ থেকে দেখছে।
তুই আগে রেখে দিবি,
এই ওসব কি হাসা করছিস তুই?
তুই আগে রেখে দিবি।
হ্যাঁ, এইটা বাংলাদেশ
যা
ওই থাল
রংপুর।
যা, তোর বাবার কাছে যা।
তো বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
যদি নুন দিয়ে দাও কি করে রাখবো আমি? যত পান্তা ছিল সব দিয়ে দেবে। মানুষের একটা আন্দাজ থাকে।
তোর বাবা নিল তোর থেকে, আমি আবার এক মুঠো দিই।
আমি তো বেশি পান্তা নিয়ে।
তোর বাবা বেশি নিয়েছে বলে আমার হাগা হয়নি ভালো।
কোথায় জুতো আমার?
এই তো।
আমি বাংলাদেশ থেকে বলছি বন্ধু, তোমাকে খুব পছন্দ হয়েছে।
আর তুই বাবা দিয়ে।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আর যারা এখনও লাইক করোনি তারা একটু লাইক করে দাও।
ইয়ে একটা খেয়ে তখন গ্যাসের ট্যাবলেট আজকে খাইনি, খেয়ে নিয়ে।
হ্যাঁ, কেন কেন?
কোনটা বদমাইশি করবে খুঁজে পাচ্ছি না।
হাঁড়িটা আলাদা করে রাখবো নাকি বলছি বাবু দিয়ে পান্তাগুলো
মানুষ ওইদিকে গিয়ে
না না থাক, অনেক পান্তা আছে, থাক,
এই Sonali, অনেক পান্তা নেই, অনেক পান্তা কোথায়?
আচ্ছা, এইসবগুলো উঁচু করে দিতে হবে, এগুলো
করো না যায়।
আমার একটা হামকা
হাত বাঁধবে।
আমার একটা হামকা
হাম দে, কোলে আসতে হবে না, খাবার করবো। হাম দে, একটা হাম দে, হাম দে, হাম দে।
হাম দে হাম
শুধু কোলে আইবে, শুধু কোলে আইবে, কাছাকাছি দে, আর কল নেই, আর কল নেই একটু।
আমার একটা হাম দিবি, আমার একটা হাম দিবি,
তুই এখনো ঘুমাননি
আমার একটা হাম দিবি। আমার তুমি একটা হাম দাও, তুমি একটা হাম দাও।
সামনে সামনে।
বদমাইশি করেছো সারাদিন, ঠাম্মার জ্বালিয়েছো, এবার একটা হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও। পান্তা
হ্যাঁ,
কি বাবাই পায়খানা করবি? পায়খানা করবি? বসো বসো বসো, এখানে বসো।
এইটা কি আবার তুললো খাটের উপরে?
হিট করেছে, হিট উঠেছে।
না, আমি পাকা কথা।
কালু মাদারি আয়, কালু মাদারি আয়।
তোমার মুখ দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ, সেই আলুটা দাঁড়িয়ে দিচ্ছে, বুঝতে পারছি? এই আলুটা গালে
তো ফ্রেন্ডস, আমাদের বাড়ি কলকাতা না, আমাদের বাবার বাড়ি গ্রামে। তো আমি গ্রামের মেয়ে, তো আমাদের বাড়ি পাকুড়তলা, মানে মথুরাপুর বললে তোমরা ঠিক বুঝতে পারবে। তো আমি একটু বাবুর খাবার করতে গেছিলাম, তো দুধ বানাচ্ছিলাম, তার জন্য দেখা যাচ্ছিল না।
তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর যারা এখনও লাইক করো তারা অবশ্যই লাইক করে দাও। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
তো আমার নাম Sonali chakraborty. তো তোমার নাম কি অবশ্যই কমেন্ট করো।
নে তোর ফোনটা চার্জে বসায়।
হাতটা গাড়ি করে টেনে নে, হাতটা গাড়ি করে টেনে নে।
পায়খানা করে আসে। এখানে মুছে নাও।
নিচে নিয়ে নিস তো,
তুই করবে না,
তুমি করে দিচ্ছ না,
ঘাস
আগে বলো কিরম করবে, আগে দেখি।
ঘাস ঘাস থাকবে, ঘাসের উপর দিকে এরকম করবে করে।
তোমার হাত দেখা যাবে তো।
হুম,
দড়ি সিস্টেম করলে ভালো হতো, সাদা দড়ি সিস্টেম।
দড়ি সিস্টেম করে দিবি আলু।
আস্তে আস্তে টেনে হাত নাহলে ছবি তুললে হাত মুছতে পারি, কিন্তু ভিডিও করলে হাত ইয়ে করে দিতে। সাদা মতো এমন একটা সরু দড়ি নিতে হবে যাতে দেখা না যায়, সেরকম একটা অন্য দড়িও নিলে হবে। এরকম এরকম আমি কি সামনটা করবো নাকি? যখন সামনটা করবো তখন একটা কিছু দিয়ে ঠেলবে আস্তে আস্তে এইভাবে, আর আমি এরকম করে এরকম করে
পোঁদে পোঁদে লাঠি দিয়ে বাবু যেরকম করছিল, লাঠি দিয়ে ঠেলে দিয়ে।
চলো শুরু করি, দাঁড়াও বন্ধ করি। দেখবো আসো তো।